Hello friend, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে বন্ধুরা। এসে দেখতেছি কি হয়েছে, ভারবিনা ডালামিনা। ইয়েস, এই ফ্লাওয়ারগুলোর কথাই বলতেছি। কি সুন্দর দেখো, এই ফ্লাওয়ারগুলো কিন্তু আমেরিকান ওয়াইল্ড ফ্লাওয়ার বলে। ক্যালিফোর্নিয়ার জন্য এটা সব থেকে লোকাল। আর এই যে দেখো, আমার এই গাছটা কিন্তু ঝুঁকে গেছে, আমার এই গাছটাকে উঠিয়ে দিতে হবে। তোমাদের দাদাকে ডেকে এটাকে উঠাবো। কি অবস্থা দেখো। আর এইখানে কিন্তু আমার এই যে শাক গাছগুলা, মূলো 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 গাছের দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর হয়েছে তাই না? এই তো তোমাদের তোমাদের দেখাই প্রত্যেক সময়, এটা আমার কাছে খুবই আনন্দ লাগে। আরও তো এই যে দেখাচ্ছি অন্যান্য গাছগুলোর কি অবস্থা। এই দেখো ব্রোকলির ফুল ফুটে গেছে, কি অবস্থা জানা। বাগানে এসে নতুন নতুন জিনিস দেখলে মন প্রাণ ভরে যায়। এইখানে দেখতেছি আরও কিন্তু এই যে স্ট্রবেরি গাছগুলো দেখো, স্ট্রবেরি চলে আসছে। এই যে ছোট্ট স্ট্রবেরি। বাগানে আসার মানে আনন্দ আলাদা। দেখো তো, এসে এসে এমন এমন জিনিস দেখি <laughs> মনটা ভরে যায়, খুবই আনন্দ লাগে কিন্তু। তারপরে এখানে হাঁটতে হাঁটতে দেখতেছি কি এখানে একটা ফুলও কিন্তু হয়েছে। দেখো এই ফুল গাছগুলো কিন্তু আমি লাগাইনি, অটোমেটিক্যালি এই ফুল গাছগুলো হয়েছে। দারুণ সুন্দর কিন্তু, তো চরমই ভালো লাগে। আরও আছে কিন্তু, <laughs> কোনো কিছু শেষ হচ্ছে না। এখানে আরেকটা স্ট্রবেরি লাগিয়েছিলাম, সেই সেই স্ট্রবেরি গাছে তো অনেকগুলো স্ট্রবেরি। এই এই যে দেখো স্ট্রবেরি পেকে পেকে যাওয়ার মতো হবে, তারপরে তো নিব, কিন্তু এই যে হয়েছে, কি সুন্দর তাই না? বাগানে আসলে আনন্দটা দ্বিগুণ তিনগুণ হয়ে যায়। এই যে আজকে আমার বাগানের সিচুয়েশনটা কত সুন্দর। আর ওই জায়গায় অনেকগুলো মরিচ কিন্তু পেকে গিয়েছে, ওই যে দেখতে পারতেছো লাল লাল পেকে গিয়েছে। আজকে আর নিব না, আজকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো অন্য একদিন নিব, অবশ্যই নিব। আর পালং শাকগুলো তো অবশ্যই নেওয়ার মতো হয়ে গেছে। দেখো প্রত্যেকটা পালং শাক, বিট শাক অনেক সুন্দর হচ্ছে কিন্তু। এই বছরে আমার আমি অনেক ট্রাই করছি, অনেক ধরনের বীজ এখানে ফেলছি, কোনো কিছুই হয় না, কিন্তু এই লাস্টে দেখলাম কয়েকটা বিট হয়েছে। তো এটা তোমাদের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ রয়েছে। দেখাচ্ছি তোমাদেরকে। ক্যালিফোর্নিয়াতে কিন্তু এখন ঠান্ডা, অনেক ঠান্ডা। ফ্লোরিডার মতো জায়গায় অনেক অনেক কিছু হচ্ছে, দেখি অনেক বন্ধুদের ভিডিওতে কত শাকসবজি হচ্ছে, কিন্তু ক্যালিফোর্নিয়ায় কিন্তু সেটা হয় না। ক্যালিফোর্নিয়া কিন্তু প্রচণ্ড ঠান্ডা এবং আশপাশে বড় বরফও পড়তেছে অনেক জায়গা, বাট আমাদের এখানে বরফ পড়ে না বলে কিছু কিছু এখনো হচ্ছে। তো এই যে দেখো, আর এই যে তোমার দাদাকে বলতেছিলাম এই গাছটাকে দেখো উঠে দাও, কি অবস্থা দেখো। গাছটা একদম গোড়ার থেকে সরে গেছে, মানে বাতাসে বাতাসে নড়েই গিয়েছে। ওটা পুরো বেঁধে দিতে হবে ভালো করে। আর ওই যে আমার লাউ গাছ বন্ধুরা, ওই যে ছোট্ট একটু আগা রয়েছে, যদি বেঁচে থাকে সামনের বছর আবার লাউ দেবে। তা আমি আর কাটাকাটি করিনি, রেখে দিয়েছি, দেখা যাক কতদূর পর্যন্ত বেঁচে থাকে।
আমেরিকাতে মানে খুবই আনন্দ লাগে আমার শাকসবজি বাগানে আসতে এবং দেশীয় শাক শাকসবজি মনে করে চাষ করতে, এটার আনন্দটা অন্যরকম। তো যখনই আসি না কেন, যখনই আমি বাগানের দিকে আসি কোনো কিছু করার চেষ্টা করি, নতুন কোনো শাকসবজির বীজ কেনা বলো বা কোনো শাকসবজির গাছ লাগানো বলো, মানে যাই হোক নতুন কোনো কিছু করতে আমার খুবই খুবই পছন্দ হয়। আর আমি এখানে ওয়াইল্ড ফ্লাওয়ার সিডসও ফেলেছি, দেখা যাক কি কি হয়। তোমাদের আশীর্বাদে চলতেছে বাগানের অবস্থা এই। আরও অনেক ফুল হয়েছে কিন্তু অনেক জায়গায় দেখলাম। চলো তোমাদেরকে একটু কিছু ফুল দেখাই। এই যে দেখতে পারতেছো, এই একটা ফুল গাছও কিন্তু আমাদের লাগানো লাগেনি, অটোমেটিক্যালি ফুল গাছ হয়ে গেল। অনেক সুন্দর হয় ফুলগুলোর কালারগুলো কিন্তু একটা মানে ডিপ পিঙ্কের ভিতর আছে, আবার ডিপ অরেঞ্জ আছে, কমলা আছে, মানে বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে। দেখো ওই যে আছে, কিন্তু ফুলগুলো অত্যাধিক পরিমাণ সুন্দর হয়, এগুলো মানে খুবই সুন্দর হয়। বছরে এক দুইবার ফোটে, বাট এগুলো কেউ লাগানো লাগে না, অটোমেটিক্যালি হয়, হয়ে আবার ফুটে, আবার গাছটা মরে যাবে, আবার হবে। তো এটা কেউ লাগানোও লাগে না, কিচ্ছু না। ফুল গাছ ফুল গাছের মতো হয় আর ফুলে ফুলের মতোই হয়। কি ভালো লাগে তাই না? আমেরিকাতে এগুলো দেখলে অনেক ভালো লাগে কিন্তু। তো আমি যখন আসছি বাগানে ভাবলাম যে কি করা যায়, তো তোমাদের দাদা ওই গাছটাকে এখন সোজা করে দিবে। দেখো এখনো পড়ে রয়েছে, কারণ ওর লাঠি গুটি লাগবে, সেটা দিয়ে সোজা করে দিবে। তারপরে হচ্ছে আমরা ওই গাছটাকে সোজা করে তবে বাসায় যাব। এই হলো বিষয়। আস্তে আস্তে বিকাল হয়ে গেছে, এই যে অলরেডি কিন্তু সূর্য ডুবে গিয়েছে বন্ধুরা। তো এই আর কি। তো আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট তো পাও না পাইতেই পারি তাই না? এটা তো চাওয়ার লাগে না, এটা তো আমার বন্ধুদের কাছে প্রাপ্য থাকতেই পারে। তো অবশ্যই একটু পছন্দ হলে লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। আর আমার উস্তে গাছটা তোমাদের তো সবসময় দেখাই, এই উস্তে গাছটা মরেই গেল, দেখো তো মাথাটা অবস্থা এই যে আমার সেই স্বাদের উস্তে গাছ, নিচের দিকে এখনো দু একটা পাতা রয়েছে, কারণ ঠান্ডাতে আসলে টিকে নাই। দেখো অবস্থা মাথাটা, এটারও অবস্থা খারাপ, এই যে সব আগাগুলো মরে যাচ্ছে। ঠান্ডা আসলে মানে আমেরিকাতে কি বলবো, ক্যালিফোর্নিয়ায় যথেষ্ট পরিমাণ ঠান্ডা পড়ে, আমাদের এখানে তো যথেষ্টই পড়ে, শুধু বরফটা পড়ে না, বাট ঠান্ডা ঠান্ডা তো পড়েই। এই দেখো উস্তেগুলো হয়ে হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কি বলবো কিছুই বলার নাই, খারাপই লাগে। কবে উস্তে গাছটা বেঁচে থাকলে সামনের বছর আমাকে আরও উস্তে দিত। তবে এই উস্তে গাছটা আমার জন্য খুবই লাকি ছিল এই বছরের জন্য। এখানে আমার মূলো গাছ ছিল, ওই যে দেখো কয়েকটা রয়েছে, মানে গোফারে তো সব উঠিয়ে দিয়েছিল, তারপরে কয়েকটা আবার আবার বীজ ছড়িয়েছি, দেখা যাক কি হয়। কয়েকটা ফুটেছে। মাটি নিয়েছো? চলো এই মাটি নিয়ে এসেছি। কালকে ওই যে আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে একটা গিফট দিয়েছিল ফুলের গাছ, সেটার জন্য মাটি নিয়ে যাচ্ছি। তো এই আর কি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওর সঙ্গে থেকো। Bye bye.